পাক রব্বুল আলমিন আদম আলী সৃষ্টি করে জান্নাতের মধ্যে রেখে দিলেন আদমকে আল্লাপায় সবগুলো বিষয়ে দিলেন জানিয়ে দিলেন এবার ফেরেস্তাদেরকে বলছে হে আমার ফেরেস্তারা তোমরা আদমকে সিজদা করো ইল্লা ইবলিসা শুধুমাত্র কেবলমাত্র ইবলিস বাদ দিয়ে সবাই আদমকে সিজদা করেছে এমনকি নুরের দৈরি ফেরেশতা আদমকে সিজদা করেছে কিন্তু ইবলিস করে নাই ইবলিস আরজুমেন পেস্ট করল আল্লাহ পাক বলছে কি ব্যাপার তুমি সিজদা করলা না কেন আমি তোমাকে সিজদা করতে বলেছি তুমি সিজদা করলা না কেন এবার ইবলিস বলে কলাম আনাহু খানি মিন্নার ও ইবলিস বলছে হে আল্লাহ অলা আমি বলছি আনা খৈরুম মিনহু আমি তাহাদের থেকে উত্তম কেন উত্তম খলাতানি মিন্নার কারণ আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন অহু মিং আর আদমকে আপনি সৃষ্টি করেছেন কাদা মাটি থেকে কি মাটি থেকে কাদা মাটি থেকে আগুন সবসময় ঊর্ধ্বমুখী আগুন উপরে ওঠে না আমি তো আদমকে সিজদা করতে পারবো না আল্লাহর থেকে একটু বেশি বোঝে কি বোঝে আল্লাহ থেকে বেশি বুঝছে যে না আমি সিজদা করবো না কারণ সে হচ্ছে কাদামাটির আর আমি আগুনের তৈরি শয়তান ইবলিস আরজুমেন পেশ করলো তখন আর তে শেষ করল না শয়তান হয়ে গেল তাকে চিহ্নিত করে আল্লাপাক শয়তান বানিয়ে দিলেন